আপনারা যদি দেখেন জেনারেল আজিজের নাম কোথায় এখানে? He was one of the one of the most culprit. শাহবাগে কিছু সামরিক অফিসারের, সার্ভিং রিটায়ার্ড অফিসারের ইউনিফর্ম পরা অবস্থায় পরিহিত কিছু মূর্তি টানানো হয়েছে এবং সেটাতে জুতা অন্যান্য নিক্ষেপ করা হয়েছে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি বা এই সমাজকে, এই জাতিকে প্রশ্ন করি, এই যে অফিসারগুলো কাজ করেছে, যে এ ধরনের অপরাধ করেছে, তারা ছিল র্যাবে ছিল, ডিজিএফআইতে ছিল, এনএসআইতে ছিল। ডিজিএফআই এর কোনো ড্রেস কোড আছে? আমার জানা মতে ড্রেস কোড নাই। র্যাবের ড্রেস কোড আছে, তারপরে এনএসআই ড্রেস কোড আছে? নেই। তাহলে ওই ব্যক্তিকে যখন আপনি হেনস্থা করছেন, ওই ব্যক্তির ছবি, পেনাফ্লেক্স, আপনি জুতার মালা দেন, আরো অনেক কিছু, কিন্তু আপনি সে ডিজিএফআই থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, সে এনএসআইতে থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, সে র্যাবে থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, আপনি তাকে সেনা ইউনিফর্মটাতে পরিহিত অবস্থায় তাকে আপনি অপমান করছেন। আপনি কাকে অপমান করছেন? আপনার যারা এই ধরনের কাজ করছে, আপনি কিন্তু ওই এই পুরো বাংলাদেশ সেনাবাহিনীকে, কারণ ইউনিফর্মটা তো পুরো সেনাবাহিনী, ওই ব্যক্তি ডিজিএফআই হতে পারে। আমাদের আইএসপিআর থেকে মেজর জেনারেল হাকিমুজ্জামান স্যার বলেছে যে they army doesn't own D G F I. তাহলে যদি ডিজিএফআই আর্মিকে ওন, আর্মি যদি ওন না করে, তাহলে তো এখানে ক্লিয়ার যে হলো they are from D G F I and N S I and RAB. তাহলে আপনি ইউনিফর্মটা পরিহিত অবস্থায় তাদের মূর্তি বানাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু যারা এই ধরনের কাজ করছেন, তারা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ, শত্রু রাষ্ট্র, তাদেরকে আমরা খুশি করছেন। আপনি আপনি যে হলো দেখো তাদেরকে তোমরা যুদ্ধের আগে যুদ্ধের আগে তোমরা মানুষ মনস্তাত্ত্বিকভাবে বিজয়ী বিজয়ী হচ্ছ। তো সেজন্য আমরা দেশবাসী দেশবাসীকে অনুরোধ করব, এক গুটি কয়েক ব্যক্তির দায় পুরো একটি বাহিনী কিন্তু নেয় না কখনো। আপনি দেখেন এর আগেও অনেক সেনাপ্রধান অন্যায় করেছে। আরেকটা বিষয় আমি একটু মনে পড়েছে, সেটা হলো এই যে এখানে যাদেরকে নাম ইনক্লুড করা হয়েছে, এর বাইরে তো আরো অনেক বড় রাঘব বোয়াল বা আছে, তাদের নাম কিন্তু আসে নাই। আপনারা যদি দেখেন জেনারেল আজিজের নাম কোথায় এখানে? He was one of the one of the most culprit, then ওনার নাম কোথায় এখানে? তারপরে আরো আমি আরো অনেক অফিসারের না আছে এখানে, তাদের নাম কিন্তু আপনি ইনক্লুড করলেন না, এবং ইনক্লুড করার যে সুযোগ আছে সেখানে আপনি বলে দিচ্ছেন যে আর কোনো পরিকল্পনা নাই। তো সেজন্য আমরা আইন এবং বিচার বিভাগ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতি যথেষ্ট সম্মানের সহিত, যথেষ্ট সম্মান, রেসপেক্ট, আশা, ভরসা রেখে বলছি যে উদ্ভূত পরিস্থিতি, এমন কোনো পরিস্থিতিতে আপনারা যাবেন না যেখানে জনগণ এবং সেনাবাহিনীকে আপনারা উস্কে দিয়ে মুখোমুখি করছেন এবং আলটিমেটলি আমাদের সার্বভৌমত্বের উপরে হুমকি আসছে। যে যেভাবে যে প্রক্রিয়ায় কোঅর্ডিনেশন করে, আমি এই কোঅর্ডিনেশন উদাহরণ দিয়েছি, পৃথিবীর আরও অনেক দেশে হয়েছে, সে কোঅর্ডিনেশন করে সেনা আইনি বিচারের মাধ্যমে এই দেশে সুষ্ঠু বিচার সম্ভব এবং এবং সেটা আপনারা এর আগেও দেখেছেন যে সেনা আইনের বিচার করার পরবর্তী সময়ে আজ পর্যন্ত কোনো অফিসার সেই বিচার বিচারের এগেনস্টে যেতে পারে নাই এবং যদি কেউ যদি যাওয়ার চেষ্টা করেছে সেটা টিকে নাই। সো আপনারা আমি বিশ্বাস আমি বিশ্বাস করি এ দেশের জনগণ সেনাবাহিনীর বিচার, সেনাবাহিনীর উপর এখনও সম্পূর্ণ আস্থা আছে এবং ভবিষ্যতে আস্থা থাকবে, সেনা বিচারের প্রতি আস্থা থাকবে। এখানে আরেকটা কোশ্চেন যে সেনাপ্রধান কিন্তু বিচার করে না। এখানে অনেকে হয়তো বা চিন্তা করতে পারে যে সেনাপ্রধানের বিষয়ে, যে সেনাপ্রধানের অনেক কিছু কোশ্চেন রেজ হতে পারে। তো সেজন্য বলছি যে সবাই মিলে আমরা একটি সুষ্ঠু বিচার চাই এবং সুন্দর বিচার চাই। ধন্যবাদ। আমরা কিন্তু বিচার চাই, আমি বলেছি আমার ভাই হলেও তাকে ফাঁসি দেওয়া উচিত জনসমক্ষে, তারা যে কাজগুলো করেছে। কিন্তু আমাদের আশঙ্কা ইন ফিউচারে এই অপরাধীরা যাতে পার না পেতে পারে সেজন্য এমন ভাবে করা উচিত যাতে কোনো ধরনের কোশ্চেন রেজ না হয়। এখানে সংবিধানের অনেকগুলো আর্টিকেলের সাথে সাংঘর্ষিক হচ্ছে দেখে আজকে এই প্রশ্নটা এসেছে। তো সেজন্য আমি বলছি যে আমাদের অ্যাসোসিয়েশন থেকে আবারও বলছি, তাদের বিচার জনসমক্ষে হোক এবং জনসমক্ষে। উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলেছে যে উনি দোষী, উনি সুদখোর, আরো অনেক কিছু বলেছে, কিন্তু আজকে আবার এই কোর্টে বলা বলছে যে হলো উনি নিরপরাধ। সো এই যে একটা আজ থেকে দশ থেকে পনেরো বছর, সাত বছর বা ইন ফিউচারে যে কোনো ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন যাতে না হয় এবং এই যে অপরাধীরা, এই অপরাধীরা যাতে পার না পায় সেজন্যই কিন্তু এই কোঅর্ডিনেশনের মাধ্যমে, সেনা আইনের মাধ্যমে যদি বিচার হয় তাহলে কিন্তু এই অপরাধীদের সর্বোচ্চ শাস্তি হবে। এবং আমি মাননীয় সেনাপ্রধানকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ করব বা হলো স্বচ্ছতার ক্ষেত্রে যেভাবে আইসিটি অ্যাক্ট যে বিচার হচ্ছে লাইভ প্রক্রিয়ার মাধ্যমে একদম জনগণ দেখতে পাচ্ছে, প্রয়োজনে সেনাবাহিনী সে পদক্ষেপ নেবে, যা সেটাতে কোনো ধরনের বাইন্ডিংস নেই। এবং আমরা আমরা বিশ্বাস করি সেনাপ্রধান সে আদেশ, সে অনুরোধ শুনবে। এখানে আরেকটি বিষয় আমি ক্লিয়ার করি যে ফুল স্টপের কথা বলা হয়ে বলেছে বলেছি আমি। এখানে আমরা দেখি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আর কোনো সেনা সদস্যকে গ্রেপ্তারের পরিকল্পনা নেই। তাহলে এখানে একটা কোশ্চেন রেজ হয় যে তাহলে কি যাদেরকে এখন অ্যাকিউজ করা হয়েছে বা গ্রেপ্তারের আওতায় আনা আনা হয়েছে তারা কি পরিকল্পিতভাবে হয়েছে? আমি আজকে আমার ছোট নলেজে, আমি আইনজ্ঞ না, তারপরে বলতে পারি যে আমি যখন কোনো একটা বিষয় ইনভেস্টিগেট করতে যাবে, ফার্দার আরেকজন ক্রিমিনাল বের হবে, সেখানে আরও ক্রিমিনাল বের হবে। তো সেখানে যদি আর কোনো পরিকল্পনা না থাকে তাহলে যে পঁচিশ জনকে এখানে গ্রেপ্তার দেখানো হচ্ছে বা যাদের বিরুদ্ধে অপরাধ নিয়ে আসা হয়েছে সেখানে তো ফুল স্টপ দেওয়া যাবে না। তো সেখানে কিন্তু এই বিচারের স্বচ্ছতা তখন কিন্তু থাকবে না। তো সেজন্য বলবো যে কোনো ধরনের ফুল স্টপ যাতে না থাকে। আরেকটি বিষয় আমরা নোটিস করেছি যে
আমি ব্রিগেডিয়ার জেনারেল রোকন, উপস্থিত সাংবাদিক ভাইরা, আপনাদের ব্রিগেডিয়ার জেনারেল রোকন উদ্দিন অবসরপ্রাপ্ত।
জি
এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশনের আমন্ত্রণে আজকে আমি এখানে। আমার দেশপ্রেম এবং আমার গর্বের প্রতিষ্ঠান সেনাবাহিনীর কে আমি ভালোবাসি, সেই জন্য আজকে আমি এখানে। যে কথাটা এর আগে অনেকবার মিডিয়াতে আমাদের অনেক অবসরপ্রাপ্ত অফিসাররা ক্লিয়ার করেছেন, বাইরে এটা আপনারা না বুঝার এই কথা। জিনিসটা হচ্ছে, বাংলাদেশে যেসব গোয়েন্দা সংস্থা আছে, এগুলো পুলিশও আছে, সেনাবাহিনীতেও আছে, বিভিন্ন বাহিনীতে আছে এবং জাতীয় পর্যায়েও আছে। জাতীয় পর্যায়ে হচ্ছে এনএসআই, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা। এই সংস্থাটি হচ্ছে হোম মিনিস্ট্রির আন্ডার। তারা এটা হোম মিনিস্টারের কাছে রিপোর্ট করে। ডিজিএফআই, ডিজিএফআই হচ্ছে বেসিক্যালি এইটা তিন বাহিনীর একটা সংস্থা এবং এই ডিজিএফআই হচ্ছে ডাইরেক্ট প্রাইম মিনিস্টার অথবা প্রধান প্রধান উপদেষ্টার আন্ডারে। ডিজিএফআই যেহেতু তিন বাহিনীর সমন্বয়ে, সেই জন্য তিন বাহিনী থেকে প্রেষণে অথবা ডেপুটেশনে বিভিন্ন র্যাঙ্কের অফিসারদেরকে তাদের যোগ্যতা ভিত্তিতে এখানে পাঠানো হয় নির্দিষ্ট সময়কালের জন্য, তিন বছর, দুই বছর, চার বছরের জন্য। এবং এরা জবাব দেয়, এরা আদেশ মানে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা সরাসরি। এদের সেনাবাহিনী যারা প্রেষণে যায়, সেনাবাহিনী বা নৌবাহিনী বা বিমান বাহিনী, এইগুলোর বাইরে, বাহিনীর বাইরে যারা বিভিন্ন স্থানে প্রেষণে যায়, তাদের দায় দায়িত্ব ওই বাহিনী প্রধানদের নয়, ওই বাহিনীর নয়। যারা যার আন্ডারে চাকরি করতেছে তাদের দায়িত্ব, তাদের অপরাধ হোক বা তাদের পারফরমেন্স সব কিছুর জন্য। আর ডিজিএফআই যত আয়নাঘর এবং গুম খুনের সাথে জড়িত, কাজেই এইটার দায়িত্ব ডিজিএফআইকে নিতে হবে এবং ডিজিএফআইয়ের বস হচ্ছে প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রীকে নিতে হবে। কথাটা ক্লিয়ার আপনাদের কাছে?
জি জি জি, একটি বিষয়, আমার নাম আলামিন, আমি আমার নাম
জি আইসিটি সংসদে
না না না, তাহলে বিচারটা সেনা আইনে দাবি করছেন কেন?
আলামিন, আমি আমার।
জি।
তাহলে বিচারটা সেনা আইনে দাবি করছেন কেন? তারা তো ওইখানে থাকতে ঘটনা ঘটছে।
দেখুন, আপনি যেটা বলেছেন যে তারা ওই সময় ওই ঘটনা ঘটিয়েছে, কিন্তু বর্তমানে তো তারা আর ওই জায়গায় নেই।
ওই সময় ওই আরেক বাহিনী।